সালাম আলাইকুম। দেখতে থাকেন মাছ মারা, গ্রাম অঞ্চলে কিভাবে মাছ মারে ঝাকি জাল দিয়ে। প্রচণ্ড শীতের মধ্যেও কিন্তু তারা মাছ মারতেছে। যে যে শীত রে বাবা রে ভাই রে ভাই, দেখতে থাকেন দেখতে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, কি মাছ মারে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই রে ভাই, কি মাছ রে মাছ, হাই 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 ভাই রে ভাই, এই সন্ধ্যার সময় কিভাবে আমার এখানে দাঁড়িয়ে আছি তাই আমার শোল কাঁপতাছে। হ্যাঁ, হুম, এইখানে উঠ উঠে না আবার খানে উঠবে। ভাই রে ভাই, কি কি মাছ রে, মাছ আর মাছ। আপনার তিনজন কি একসাথে মারতাছেন নাকি?
হ্যাঁ, একসাথে।
ও বাড়ি এক জায়গাতে। হাই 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 হাই, কয় কি, এটা কিন্তু ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে বুঝছেন, আপনাদের মাছ মারা। এইখানে না আশা তো ছাড়া যাবে না, এইখানে না উঠছে আরেকখানে উঠবে, উঠবেই, আশা ছাড়া যাবে না।
মাছ যখন মারতে আসছি মাছ মারা নিয়ে যাবোই,
আমার হাত কাঁপতাছে দেখছেন, আমার কিন্তু হাত কাঁপতাছে এই শীতের মধ্যে।
এই শীতের মধ্যে ডুবে হোক আর ইসে হোক।
আমি চিন্তা ভাবনা করতেছি আপনার কিভাবে মারতাছেন। ভাই রে ভাই রে ভাই, কি শীত রে, কি ঠান্ডা রে ভাই, কিভাবে তারা শীতের মধ্যে মাছ মারতাছে। দেখতে থাকেন পুরা ভিডিওটা, ভালো লাগবে দেখলে। এই ছোট উঠবে ভাই রে ভাই রে ভাই, না দেখলে মিস করবেন। আমার কিন্তু শোল কাঁপতাছে তাদের মাছ মারা দেখে, তাহলে বুঝেন তারা শীতের মধ্যে কিভাবে মাছ মারতাছে।
হৃদয় ভাঙ্গার গর্জন, মাছ এখন উঠবেই, একবার না উঠবে উঠবেই উঠবে রে ভাই, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য সব কিছু। Noor life style, Noor life কি? হ্যাঁ, নূর লাইফ স্টাইল, হৃদয় ভাঙ্গার গর্জন, শয়তান তাড়ানো, পৃষ্ঠা নাম্বার সাতাশ। উঠছে উঠছে, ও মারছে মারছে। হৃদয় ভাঙ্গার গর্জন, মাছ উঠবেই। বিশাল বড় মাছ রে, মাছ মাছ আর মাছ। কার একটা খেয়ান দিবা, একটা সেলফি উঠাম, ওইটা একটা ক্যাব ই দিমু, ওইদিকে ওখান দিবে না, ওইদিকে উঠে যাম গা। তোমাকে বাড়ি কোন জায়গায়? ওই সামনে কাম্পে দিকে আইস। গোয়া মারা সারা কয় কি।